নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সজনে পাতার বড়া। বড়ার জন্য কিছুটা কচি সজনে পাতা নিয়েছি। একদম কচি কচি পাতা হলেই বড়াটা খেতে ভালো হয়। আর এখানে পঞ্চাশ গ্রাম মসুর ডাল আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মসুর ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারে ভেজানো ডালটা নিয়ে নিচ্ছি। এবার এই ডালটা বেটে নেব। ডালটা বেটে নিয়েছি, তবে ডালটা খুব বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখে বেটেছি, তাহলে বড়াটা মুচমুচে খেতে হবে। পাতাটা আমি কয়েকবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডাল বাটাটা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পাতলা করে কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর তিন চার কোয়া রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ দিচ্ছি কালো জিরে, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। সব কিছুর সাথে পাতাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এটা মেখে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। একটা কড়াই বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ছোটো ছোটো আকারে বড়াগুলো ভেজে নেব। খুব বেশি চেপে চেপে দেবো না, একটু এলোমেলো করে দেবো যাতে বড়াটা মুচমুচে হয়। মিনিট দুয়েক পর বড়াগুলোর অপর সাইডটা উল্টে দেবো।
এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলো লাল করে ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার একই রকমভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কত মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। দেখুন একদম ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। আমার এই সজনে শাকের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।